বিশ্বজিৎ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি মাঠের মাঝখানে আছি।
আচ্ছা, বারবার বলছি, প্রশাসনকে বলছি, আমাদের ড্রোন আছে, ড্রোন থেকে কিন্তু আমরা দেখছি। প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেয় আমরা কিন্তু তার জন্য দায়ী থাকবো না। আমরা আজকের এই সন্ধ্যা, আজকের এই শীতকালীন রাতকে সামনে রেখে বাজির মধ্য দিয়ে আমরা একটা আনন্দমুখর জায়গায় পৌঁছে দিতে চাই। প্রতি বছরের মতো তিরিশ বছরে আজকে আমরা পৌঁছে গেছি। আস্তে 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 আপনার সর্ববৃহত্তম বাজি প্রদর্শনী বর্ষবরণ উৎসবকে সামনে রেখে আপনার আশীর্বাদ, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে নিয়েই আমরা এত বড় জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। প্রচুর মানুষ, প্রচুর মাথা, প্রচুর মানুষ, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা করতে পারবো না। আপনারা যাতে আনন্দ পান। আজকের বাজিকর কপিল পুরকাই, আজকের বাজিকর কপিল পুরকাই, কালকেও বাজি আছে, কালকে অনুষ্ঠান আছে। বাইদিঘি থেকে কপিল পুরকাই আমরা দেখতে যাবো আজকে না কালকে কে ফার্স্ট হয়, আজকে না কালকে, তো আজকেই আমরা শুরু করব। বাজি প্রদর্শনী শুরু হচ্ছে। সবাইকে বলবো কেউ ঢুকবেন না, বিশেষ করে আমাদের ভলেন্টিয়ার যারা আছে আপনারা ভিতরে ঢুকবেন না, স্টেজে না বলা সত্ত্বেও কেউ উঠবেন না।
হ্যাঁ বিশ্বজিৎ,
লাইটটা, স্টেজের লাইটটা বন্ধ করে দিন। আচ্ছা, আচ্ছা, স্টেজের লাইটটা আপাতত থাক, ছবিটা তোলা হয়ে গেলে আমাদের। হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ এটা কিন্তু বাজির বোম, কিন্তু বাজির আলো দুলছে। কিছুক্ষণ পর এই বাজিগুলো সশব্দে বিস্ফোরিত হবে। তাই বয়স্ক যারা এসেছেন অনুরোধ করছি, ছোট ছোট শিশুদের সাথে যারা এনেছেন একটু সতর্ক থাকবেন, ছোট শিশুদের রক্ষা করবেন, একটু খেয়াল রাখবেন। ছোট ছোট ভাই ও বোনেরা, আবার চেঁচামেচি করতে হবে।
নিচে কি আছে?
ফোকাস গুলো বন্ধ করলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ,
ফোকাস
বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে উঠিস। চিৎকার। হ্যাঁ শাকনিক সেন, তোমার উদ্দেশ্যে এই যে বাজির ধোঁয়া, বাজির আলো, বাজির আওয়াজ, সবই তোমার উদ্দেশ্যে অর্পণ অর্পণ করলাম আমরা বর্ষবরণ উৎসব।
এটা কি হচ্ছে?
বাজির নাগরদোলা রয়েছে, বাজির সাপ আছে।
চলছে আমাদের বাজি প্রদর্শনী।
আপনারা একদিকে আনন্দ করুন, আর একদিকে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য বর্ষবরণ উৎসব কমিটির বাজি এর আগে একদিন হতো, গত বছর থেকে দুদিন আমরা বাজি করছি আজকে এবং আগামীকালও আমাদের বাজি আছে। স্টেজটায় আমাদের ভলেন্টিয়াররা ছাড়া না বলা পর্যন্ত কেউ উঠবেন না। স্টেজের ওই জায়গাটা আটকে দিন, স্টেজের ওই জায়গাটা আটকে দিন, স্টেজের ওই জায়গাটা আমরা না বলা সত্ত্বেও কেউ আসবেন না। বারবার বলছি, বারবার বলছি। জয় আমাদের ভলেন্টিয়ার জয় স্টেজের সামনেটা একটু দেখবার জন্য।
এই মালটাকে তুমি চেনো না, হ্যাঁ, এই ডাকু হাত ব্যথা হয়ে গেল। কে কে ও আমাকে বলেছিল যে আমি তুমি চেনো না চেনো আমি জানি না, আমি
অচিন্ত্য দা,
হ্যাঁ, আমি আছি এখানে।
চিনি। ও আমাকে বলে শুনে
স্টেজটা ফাঁকা করে দেওয়ার জন্য বলছি, অতিথিরা ছাড়া স্টেজটা ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
রাগ করলি আর ফুচকাটা খেলি না তো, সেই জন্য আমার বাড়ি পাড়াতে গেছে।
স্টেজে উঠে ফটো তোলবার কোনো দরকার নেই। সাত্বিক সেন আমাদের মধ্যে এখনো আছে, শুধু গান করে চলে যায়নি, আমাদের সাথে আনন্দ উপভোগ করছে, দর্শকদের সাথেও আনন্দ উপভোগ করছে।
আসতে হবে না, আসতে হবে না, আসবি না। কালকে খাওয়াবি খাবো, আজকে খাওয়ার চাহিদা ছিল বাড়ি যাবে না, কালকেও এর থেকে বেশি বাজি হবে।
কালকে কেউ
যা যা, আমির সাথে আমার কথা হয়ে গেছে,
একা একা যাবে।
আর পরবর্তী আকর্ষণ মাঠের মধ্যে যাত্রাকারে ঘুরছে একটা বাজির আলো।
বান্ধবীর সাথে আমার কথা হয়ে গেছে, বান্ধবীর কোনো
মাঠের মধ্যে কেউ যেন প্রবেশ না করে, মাঠের মধ্যে কেউ প্রবেশ না করে। ছোট ছোট বাচ্চারা তোমরা একটু করতালি দাও, একটু চিৎকার করে, করতালি চিৎকার সবকিছু মিলে আজকে উৎসব প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে।
সুমন, সুমন নাড়ু, তোমরা মাঠে আছো, আরো আরো এগিয়ে দাও দর্শকদের, পিছিয়ে পিছিয়ে আসতে বলো। সুমন নাড়ু, মাঠের মাঠের মধ্যে যাতে কেউ না ঢোকে, কারণ আগুন যে কোনো সময় মানুষের গায়ে লাগতে পারে, একটা বড় বিপদ হতে পারে। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, হাবড়া প্রশাসনকে।
ও রবিন, ও রবিন, ও রবিন, এই একটু বস বস, চেকা বলছি, চেকা চেকা।
অচিন্ত্যদা, কোনটা কোন বাজি তাকে একটু বলে দাও।
হ্যাঁ, আমি মাঠের মাঝখানে গিয়ে একটু শুনে নিচ্ছি। আচ্ছা, গোবিল পুরো গায়ে তোমার সঙ্গে আছে বাজি, বাজির নামগুলো পারলে একটু বলবে।
আচ্ছা, আর একটা বিশেষ ঘোষণা রাখছি।
এবার কদম গাছ আছে, কদম আসমান চরকি, পরবর্তী নিবেদন আসমান চরকি।
আচ্ছা দাদা, এক মিনিট, মাঠের মধ্যে আবার অনেকে ঢুকছে।
আচ্ছা,
আমি আমাদের ভলেন্টিয়ার ভলেন্টিয়ার পুলিশ প্রশাসনকে বলছি মাঠটা খালি করে দিতে। ভলেন্টিয়ার পুলিশ প্রশাসনকে বলছি মাঠটা খালি করে দিতে, মাঠের মধ্যে যাবেন না। আর একটা বিশেষ ঘোষণা, কোনো সাইকেল গ্যারেজ থেকে আমাদের মাইকে অ্যানাউন্সমেন্ট করা না পর্যন্ত কেউ সাইকেল বা গাড়ি বা বাইক ছাড়বেন না।
এবার আমাদের পরবর্তী নিবেদন আসমান চরকি। কপিল পুরকায়তের কাছ থেকে এসে নিবেদন আসমান চরকি। পরবর্তী নিবেদন আসমান চরকি। একটু সাবধান, একটু খেয়াল রাখবেন, বয়স্ক যারা এসেছেন ছোট ছোট শিশুদের সঙ্গে করে অনুরোধ করছি শিশুদের প্রতি লক্ষ্য রাখবেন। আসমান চরকি আমাদের পরবর্তী নিবেদন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আস্তে আস্তে বাজিগুলো প্রাণ ফিরে পাচ্ছে। যে বাজিগুলো ছিল নিষ্প্রাণ তারা প্রাণ ফিরে পেয়েছে। উৎসব প্রাঙ্গণ যখন আলো নিভিয়ে দিয়ে অন্ধকার করে দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে বাজির আলো আমাদের উৎসব প্রাঙ্গণকে আলোয় আলোকিত করেছে।
চলছে আমাদের বাজি প্রদর্শনী, আমরা অনেকক্ষণ ধরে চলবে।
এবার আসমান চরকি নিবেদন। হ্যাঁ, আসমান চরকি, এই যে আকাশে কিন্তু চরকা জ্বলছে, অপূর্ব। আবার করতালি, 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 অপূর্ব, অপূর্ব। একটা একটা করে আসমান যে চরকা আকাশে কিন্তু উঠে চলেছে চরকাগুলো। তার কাছে আমরা বলছি একটু সাবধান থাকবে, বাজির আগুনগুলো যাতে মোবাইলে কোনো অঘটন না ঘটে।
আমরা বারবার ঘোষণা রাখছি মাঠের মধ্যে কেউ ঢুকবে না। আমাদের ভলেন্টিয়ার যারা আছে এবং পুলিশ প্রশাসন যারা আছে, কারণেই বারবার বলছি আগুন থেকে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে।
এবার কদম গাছ কপিল পুরো গায়ে তাক করে দিয়েছে আমাদের একদম। এবার কদম গাছ, বাজির কদম গাছ। হ্যাঁ সাত্বিক, তুমি তো মঞ্চে রয়েছো, বাজির কদম গাছ, যে কদম গাছে কদম ফুল ফুটবে, চাইনিজ কদম, অবশ্যই যেন চাইনিজ কদম কপিল পুরকাইত সুর চাইনিজ কদম গাছ বাজির মাধ্যমে আমরা দেখতে চলেছি। আর যে অগ্নি প্রজ্বলিত হয়েছে চাইনিজ কদম গাছে, যে কদম গাছ ডালপালা মেলে দিয়েছে, ফুল ফোটাচ্ছে আস্তে আস্তে, ফুলের রেণুগুলো সব ঝরে পড়ছে, ফুলের সাদা রঙে রাঙিয়ে দিয়েছে একটা প্রাঙ্গণ এবং আবার লাল কদম ঝরে পড়ছে। তবে এখনো রং পর্ণ পর্ণময় ফুল চাইনিজ কদম রূপকার বাজিকর কপিল পুরকাইত সুদূর রায় থেকে নিয়ে এসেছে। অনেক কদম ফুল ফুটেছে এই গাছটিতে, নানা রঙে ফুটেছে, কিন্তু প্রকৃতির কোলে এই কদম গাছের কদম ফুল যখন পেয়েছে, কিছুক্ষণ পর শুভ নববর্ষ দু হাজার কুড়িকে স্বাগত জানিয়েছে দাঁড়িয়ে কদম গাছের কদম ফুলের রঙগুলো আস্তে আস্তে ঝরে পড়ছে। আমার পুরো ছোট ছোট ময়দানে মাতৃভূমি সবুজ ঘাসের উপরে। আমরা মুগ্ধ, আমরা ধার্মিক সঙ্গীতের মধ্যে ধার্মিক সঙ্গীত এবং বাজির আলোয় মুগ্ধ হয়ে এই স্মৃতিকে হৃদয়ের মাঝে ধরে নিয়ে সবাই আবার ফিরে যাবে নিজের গৃহতলে। হ্যাঁ থাকবে।
অচিন্ত এক মিনিট, আবার ঢুকে যাচ্ছে ভিতরে।
হ্যাঁ আচ্ছা বলো। হ্যাঁ আমি সেটা খেয়াল করতে ভাই, একটু পেছনে সরে যান, অসুবিধা কি তাই না?
আমি বারবার জোরে জোরে অনুরোধ করছি সবাইকে, হ্যাঁ সবাই ভালোভাবে
একটু পেছনে সরে যান, কি অসুবিধা করতে হবে? বাড়িতে গিয়ে বলবে তোমার ফোন করেছে, যে গো তোমাদের সাথে যেতে পারিনি, কিন্তু দেখে যাব। হ্যাঁ এখানে ফটো তুলে নিয়ে যেও, দেখাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বাজির কদম, চাইনিজ কদম, এখনো লাল কদম ফুটে রয়েছে। সেই কদম গাছে আবার সুদর্শন চক্র, অর্থাৎ কৃষ্ণ সেই কদম গাছে থাকে তো, সেই সুদর্শন চক্র আবার ঘুরছে বাজির গাছে।
অচিন্ত দা, এইমাত্র একটা খবর পেলাম আমরা, কালকে যে বাজি প্রদর্শনী করবে, হাতি সুর দিয়ে জল ছেটাবে পুকুরের মধ্যে প্রথম।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, অপূর্ব। আচ্ছা হ্যাঁ, আগামীকাল বাজির হাতি, বাজির হাতি সুরের মাধ্যমে জল ছেটাবে উৎসব প্রাঙ্গণে। হ্যাঁ বলো, এবারের নিবেদনটা কি? আরে বাবা, আরে হাকনিক, নাগরদোলায় তুলবো মোরা, তুমি তো তুলবে আমাদের সাথে, বাজির নাগরদোলা তুলবে আমাদের সবাইকে নিয়ে। দেখো সাগ্নিক, নাগরদোলা, বাজির নাগরদোলা, অনেক ইলেকট্রিক নাগরদোলায় উঠেছো তুমি, কিন্তু এই দোলায় সাগ্নিক তুমি ভুল করে এসে দোলায় তুলতে চেও না, কিন্তু তুমি মঞ্চেই থাকো, দূর থেকে দেখো বাজির নাগরদোলা। এই দেখো বাজির নাগরদোলা, বাজির নাগরদোলা দুলছে, বাজির নাগরদোলা ঘুরছে, বাজির নাগরদোলায় বাজিরাই চড়ছে। এই যে নাগরদোলা থেকে নাগরদোলার যে আলো, সেই আলোর যে রেণুগুলো, সেগুলো না আস্তে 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 সব মাটিতে ঝরে পড়ছে। আজকের এই স্মৃতিটা কিন্তু আমাদের মন থেকে ঝরে যাচ্ছে না। হ্যাঁ, নাগরদোলা গতি পাচ্ছে, আরো জোরে ঘুরছে, নাগরদোলা ঘুরছে আরো জোরে।
আচ্ছা, তার মধ্যে অচিন্ত দা, এত সুন্দর অনুষ্ঠান পরিবেশন করবার জন্য যে মানুষগুলো এতদিন পরিশ্রম করেছে বর্ষবরণ উৎসব কমিটি, আমাদের সভাপতি দীপক কুণ্ডু, কনভেনার আমাদের মাননীয় শ্যামল দত্ত মহাশয়, প্রধান পৃষ্ঠপোষক মাননীয় মনোজ রায়, রিঙ্কু দে থেকে শুরু করে নারু সাহা থেকে শুরু করে ছোট আমাদের শিবু রাজু থেকে শুরু করে সুমন থেকে শুরু করে আশিস দা, কমল দা, ভজন দা, প্রত্যেকে যারা আমাদের সাথে সহযোগিতা করেছে, মুকুল দা থেকে শুরু করে প্রত্যেককেই আমরা অভিনন্দন জানাচ্ছি নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকে এই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ বলো। অবশ্যই। আচ্ছা বিশ্বজিৎ, অবশ্যই অবশ্যই তুমিও আছো, আমি আছি, আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আর তুমিও আমার করছো। নিশ্চয়ই আমরা সবাই মিলে আজকে এক তালে তাল মিলিয়ে উৎসব প্রাঙ্গণ মুখরিত করে দিয়েছি, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে। আচ্ছা, সাইকেল গ্যারেজের দায়িত্বে যারা রয়েছেন, কোন রকম সাইকেল একটাও ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত না এখান থেকে আমরা নির্দেশ না দিচ্ছি।
আর আমরা কিন্তু ড্রোনের মাধ্যমে এখনো আমরা ফলো রাখছি, ড্রোনের মাধ্যমে।
হ্যাঁ, পরবর্তী নিবেদন, হ্যাঁ পরবর্তী নিবেদন ফুল বোম, পরবর্তী নিবেদন ফুল বোম, পরবর্তী নিবেদন ফুল বোম। একটা গাছের মধ্যে বোমগুলো রয়েছে, কিছুক্ষণ পরে সেগুলো ফুলের মতো ফুটবে। ফুলগুলো যখন বিদায় নেবে, সশব্দে সবাইকে জানিয়ে যে দু হাজার কুড়ি বরণ করে নিলাম আমি একটি ফুলের কুড়ি।
হ্যাঁ, এবার বাজির একটা বোম গাছ, ফুল ফুটবে, সেই ফুল আবার ফাটবে। তাই কবির পুরকায়ত এই নিবেদনের পরিচয় দিয়েছে বাজির বোম গাছ। এই যে আমাদের।
ফেলে ঠুলে কোথায় যাচ্ছে?
আচ্ছা, এই আপনার একদম সোজা মঞ্চের সোজা ব্যারিকেডের সামনে যে বাচ্চাগুলো রয়েছে, মা ও বোনেদের সাথে বয়স্কদের সাথে বাচ্চাগুলোকে একটু আগলে নিন, একটু আগলে রাখুন। এই যে বাজি বোম কিন্তু এখন ভীষণ ভীষণ ভাবে ফাটবে এবং সামনের দিকে কিন্তু ছুটে যাবে। তাই বাজির সামনের দিকে, ওই যে হ্যাঁ আমাদের মঞ্চের সোজা এই যে বাজির বোমগুলো একটু পিছিয়ে চলে আসুন।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
একটা একটা বাজির বোম ফাটছে। একটু সাবধান, ছোট ছোট বাচ্চাদের একটু খেয়াল রাখুন।
একটু পিছিয়ে,
যত তাড়াতাড়ি
একটু পিছিয়ে। আচ্ছা দাদা, সবাই একসাথে দিতে বলো।
পেছনে সরে যান সবাই। এই বিশ্বজিৎ, তুমি একটু মাইক্রোফোনটা সাগ্নিকের হাতে দাও না, আমি সাগ্নিক কি ভাবছে?
হ্যাঁ দাদা, দাদা সাথী একটু চা খেতে গেছে বাইরে।
ও চা খেতে গেছে, আচ্ছা ঠিক আছে।
আমাদের বাজি প্রদর্শনী চলছে, বাজি প্রদর্শনী চলছে
এখনো কয়েকটা গুরুত্বপূর্ণ আইটেম রয়েছে, বিশ্বজিৎ বলে দাও, এখনো কয়েকটা গুরুত্বপূর্ণ।
এখনো, এখনো অনেকক্ষণ চলবে, আরো ভালো ভালো আইটেম আছে। সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। নতুন বছরে আপনাদের সহযোগিতা এভাবে আমরা পাচ্ছি, আমরা আনন্দিত। আমরাও চাইবো আমাদের সর্বশ্রেষ্ঠ সবকিছু উজাড় করে দেওয়ার জন্য আগামীকাল, আগামী বছরগুলো।
মা মনসা সাউন্ড, আজকের এত সুন্দর শব্দ, শব্দের সমারোহ মা মনসা সাউন্ড। উল্কা গাছ, উল্কা গাছ বাজি, আমাদের যে উল্কাপাত আমরা দেখে থাকি তো, নীল আকাশ থেকে উল্কাপাত হতে থাকে, একটা আলোর উল্কা হঠাৎ করে নীল আকাশ থেকে।
অচ্যুত দাদা, এক মিনিট, সায়ন কুণ্ডু ও হারিয়ে গেছে, যদি কোথাও সে থাকে বা কেউ পেয়ে থাকে আমাদের মঞ্চে বা স্টেজে এখানে এনে দিতে।
হ্যাঁ বলো।
সায়ন কুণ্ডু।
হ্যাঁ আচ্ছা, বয়স্কদের বারবার একটুখানি সাবধান থাকতে, ছোট ছোটদের যেন হাতছাড়া না হয়ে যায়। এই যে সায়ন কুণ্ডু এসেছিল অভিভাবকদের সাথে, হাতছাড়া হয়ে গেছে।
ওই মালা, ওই দেখ।
যদি কোনো সহৃদয় ব্যক্তি সায়ন কুণ্ডুকে পেয়ে থাকেন, আপনার কাছে রাখবেন, মঞ্চে তুলে দেবেন।
আরে মালা রে, প্যারাশুট, প্যারাশুট। আরে প্যারাশুট, ওটা মালা বলে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই ওই ওইদিকে দেখ, ওই
হ্যাঁ, আমরা কিন্তু এই এই হারিয়ে যাওয়া ঘোষণা কিন্তু আর করতে পারবো না।
সব প্যারাশুট, প্যারাশুট, সব মালা টাইপের।
সাইকেল গ্যারেজকে বিশেষভাবে নির্দেশ দিচ্ছি, কোন রকম সাইকেল ছাড়বেন না। উৎসব কমিটির পক্ষ থেকে যতক্ষণ নির্দেশ না আপনাদের কাছে যাবে, এই অনুরোধ খুব আপনাদের কাছে রাখছি।
ওই দেখ, ওই দেখ, আয় দেখ, ওই তোরা মিথ্যা তো বলবি। এইবার পেয়ে যাবে।
আচ্ছা, আমাদের কিন্তু শেষ ঘোষণা আবার বলছে, অন্তর একটা বাচ্চা ছেলে নাকি হারিয়ে গেছে, তোমার মঞ্চের সামনে তোমার কাকু দাঁড়িয়ে রয়েছে, ফল্টু কাকু দাঁড়িয়ে রয়েছে।
সব মালা, সব মালা,
আমরা আর কিন্তু কোন রকম এই ধরনের ঘোষণা করতে পারবো না, যার যার
ওগুলো আসবে না, আসবে না, ওগুলো আসবে না।
পরে একদম পরে, সবার পরে আমরা যদি থাকে আমরা করব।
শিশুদের দায়িত্ব, সবার পরে আমরা দেখব।
কি ভালো, ওই দেখ, ওই দেখ, দেখ কি ওটা দেখ, ওটা মালা না?
অচিন্তদা, এই ড্রোনের মাধ্যমে আমাদের এই কামারটুকু মাঠেই কিন্তু এই এলাকার মধ্যে
হ্যাঁ
Ten X zoom, ten X.
সর্বপ্রথম ড্রোনের মাধ্যমে আমাদের এই প্রতিযোগিতা ক্যামেরার মাধ্যমে।
আরে আসবে না, আসবে না, ফেটে যাবে, ফেটে যাবে। ও ছোট করো, ছোট করো, ছোট করো, বাস আরো ছোট করো,
হ্যাঁ, অপূর্ব, কারণ কার কোথায় কি অসুবিধা আছে, কেউ কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে কিনা চেষ্টা করছে না।
বাস বাস, থাক থাক। এইগুলো ভালো লাগবে, এইগুলো ভালো লাগবে। সাবধান, এ সাবধান, আসবে কিন্তু সাইডে।
হ্যাঁ, উল্কাপাত ঘুরছে, বাজির উল্কা ছুটছে, আরে ছুটে
পিছনে পিছনে পিছনে।
এইগুলো খতরনাক, তাই তো বলছি।
ছোট ভাই বোনেরা একসাথে চিৎকার, ছোট ভাই বোনেরা একসাথে চিৎকার, ছোট ভাই বোনেরা একসাথে চিৎকার।
দেখো কোথায় যায়, দেখো।
হ্যাঁ, বাজির উল্কাপাত, বাজির উল্কাপাত চলছে, বাজির উল্কাপাত, হঠাৎ বাজির আলো ছুটে ছুটে চলেছে।
হ্যাঁ, এই সেরি
হ্যাঁ, তো রয়েছে, বলো। মানে মা মনসা ইলেকট্রিক্যাল সাউন্ড আমাদের যেভাবে, মা মনসা ইলেকট্রিক্যাল সাউন্ড আমাদের যেভাবে আমাদের যেভাবে সহযোগিতা করেছে, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। মা মনসা সাউন্ড ইলেকট্রিক আমাদের যেভাবে সহযোগিতা করছে কারিগরি দক্ষতায় আমরা ধন্য।
চরকা, চরকা, এটা চরকা। আরে কালকে হবে, যেটা কালকে হবে, আজকে না।
এবার আবার নাগরদোলা,
তোরা তুই চলে
আকাশ ছোঁয়া নাগরদোলা, চলে যাব সবাই নাগরদোলায় করে সেই নীল আকাশে, সেই দোলা দুলবে এবার আকাশ ছোঁয়া নাগরদোলা।
এইটা না, এইটা, এইটা না, এইটা।
স্কুলের ছাদে কিছু হনুমান আর বাঁদর উঠেছে লেজ কাটা। আরে লেজ কাটা হনুমান বাঁদর, আরে বাবারে তোদের লেজ কাটা হনুমান বাঁদর পুলিশ ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে গিয়ে, শিগগিরই নেমে পড়, ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। আমাদের ড্রোন ক্যামেরা কিন্তু সারা মাঠ প্রদক্ষিণ করছে।
দেখ এবার মালা কিনে দেখ, এবার দেখ, দেখ শালা মালা কিনে দেখ।
এটা একটা ঐতিহাসিক সংযোজন এই উৎসবে। ড্রোন ক্যামেরা সারা মাঠ কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
ওই ওটা মালা না, ওটা কি? ওটা কি? হ্যাঁ এবার বলো।
এই তো দেখা যাচ্ছে। এই যে গোপাল তোমার পেছনে, গোপালের পেছনে অচিন্ত এই যে।
হ্যাঁ, তা তো তখন তো বলছি তোর দেখি। কটা? দেখ ওটা কি?
আর সাইকেল গ্যারেজ, কোন রকম সাইকেল ছাড়বেন না।
ওটা কি রে? হ্যাঁ মালা, এখন মালা।
আরে পোশাকের জগতে পারুল ড্রেস, তাকে ধরলে কি চলবে?
তাহলে আর আমি এই এই ভাগ্নি বলে দে।
মানুষ সভ্য হয়েছে, পোশাক পরিচ্ছদ পরিধান করেছে। তাইলে যদি কোনো পোশাক উৎসবের প্রয়োজন হয়, যাবো কোথায়?
দেখ ওটা কি, ওটা কি, ওটা কি? হ্যাঁ
পারুল ড্রেসে। তাদের আর্থিক সহযোগিতায় আজ আমরা অনেকটা এগিয়ে যেতে পেরেছি।
না রে, হয়নি।
সেই পারুল ড্রেসের প্রতি আমরা রইল আমাদের চিরকৃতজ্ঞতা।
আমি দেখেছি যে এরকম হয়েছে, কিন্তু মালা আকৃতি নেয়নি।
আকাশ ছোঁয়া নাগরদোলা, অপূর্ব কারিগর, কপিল পুরো কারিগর।
ও বাবা,
আকাশ ছোঁয়া নাগরদোলা, যে নাগরদোলা আকাশকে ছুঁই ছুঁতে চাইবে হয়তোবা পারবে না, কিন্তু আকাশের অভিমুখ সে ঘুরবে।
আচ্ছা ঠিক আছে, ছাড়, ছেড়ে মালা কি গলায় দেবে? ব্যাঙের মাথা মালা মালা।
আকাশ ছোঁয়া নাগরদোলা, ভালো করে তুলবে না।
হ্যাঁ, সব মালা মালা।
হ্যাঁ, নীল আকাশে একটা বাজি, একটা বিচ্ছুরণ ঘটেছে। আমরা দেখছি এবারে আকাশ ছোঁয়া নাগরদোলা।
সব মালা নাকি?
হ্যাঁ, আমাদের ডেকোরেটরসে পিলু নাগ, জয়রাম ডেকোরেটর পিলু নাগ, যখন যেখানে যে কোনো অনুষ্ঠানে, যখন যেখানে যে কোনো অনুষ্ঠানে, জয়রাম ডেকোরেটর প্রোপ্রাইটার পিলু নাগ।
কিছু না, জানি। রাম খেয়েছে।
আমাদের আজকের অনুষ্ঠানে ডেকোরেটিং এর দায়িত্বে জয়রাম ডেকোরেটরস প্রোপ্রাইটার পিলু নাগ।
সব মালা মালা
আকাশ ছোঁয়া নাগরদোলা।
সব মালা,
একটা করে নিয়ে নে, যে যার গলায়
সব মালা,
যারা মোবাইল প্রত্যেকের কাছেই আছে, মোবাইলের ফ্লাশ টর্চ লাইট যদি একসাথে জ্বালায়, ফ্লাশ জ্বালালে সবাই জ্বালালে আরো সুন্দর লাগবে, কোথাও একটা সুন্দর লাগবে।
এটা মালা। পাগল হয়ে গেছে সব।
প্রত্যেকের হাতে মোবাইল আছে, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালালে এই অন্ধকার এই বাজির মধ্যে দিয়ে আরো ভালো লাগবে। সবাই জ্বালাবে, সবাই।
হ্যাঁ, কপিল পুরো গায়ে আকাশ ছোঁয়া নাগরদোলা, তুলবে কখন সেই দোলা। হ্যাঁ, আমাদের তুলবে। আচ্ছা, তুলে পরে গো। হ্যাঁ হ্যাঁ, একটা তুলে এসেছে, ও নাকি তুলবে। হ্যাঁ, গরিব মানুষের নাগরদোলাটাকে তুলবে, সঙ্গে তুলবে। হ্যাঁ, এক সুযোগে সর্বনাশ। তো সেখানে এই যে আকাশ ছোঁয়া নাগরদোলা, তুমি কি গাড়িতে এসেছো?
না না, দাঁড়াও, অসুবিধা দাঁড়াও, গাড়িতেই আছে।
হ্যাঁ, ও গাড়িতে আছে, ঠিক আছে। তুমি যতক্ষণ না দেখো আকাশ ছোঁয়া নাগরদোলা কেমন দুলছে নীল আকাশের নিচে, ছোট ছোট ভাই বোনেরা দোলায় যদি তুলতে চাও, করতালি দিয়ে যাও, চিৎকার করে যাও। ছোট ছোট ভাই বোনেরা দোলায় যদি তুলতে চাও, চিৎকার করে যাও। ছোট ছোট ভাই বোনেরা দোলায় যদি তুলতে চাও, চিৎকার করে যাও। আকাশ ছোঁয়া নাগরদোলা ঘুরছে। হ্যাঁ, আমরা অবাক হয়ে যাই যে বাজির মাধ্যমে আমরা আনন্দ রূপকার আর সংস্কার কপিল শুধু রায়দিঘি থেকে আগামীকাল আরো আকর্ষণীয় বাজি তুলে ধরা হবে। আগামীকাল বিস্ফোরিত আকাশে নতুন এক দিগন্ত সঙ্গীতের সুরে ভুবন ভরিয়ে দেওয়ার জন্য আসছেন সুর সম্রাট সম্রাট চক্রবর্তী। আগামীকাল আসছে সঙ্গীতের সুরে ভুবন ভরিয়ে দেওয়ার জন্য। এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক গতকাল আমাদের মঞ্চে রয়েছেন, আমাদের কণ্ঠশিল্পী রয়েছেন, ঘোষ রয়েছেন, সকল ঘোষ। একচল্লিশ লক্ষ টাকা রয়েছে। আমরা সকলের ঐকান্তিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা সমাপন করতে পেরেছি, এর জন্য আমরা ধন্যবাদ। আচ্ছা, এবারকার নিবেদন ডিজিটাল তুবড়ি। এবারকার নিবেদন ডিজিটাল তুবড়ি। আমরা তো ডিজিটাল জগতে চলে এসেছি, তাই না? সব কিছুই তো ডিজিটাল হয়ে যায়। তুবড়িটাও যদি ডিজিটাল হয় তবে ভালো তো অবশ্যই হবে। ডিজিটাল তুবড়ি।
যাওয়ার সময় হ্যাঁ বলো। গাড়ির মাধ্যমে সতর্ক। আর প্রশাসনের কাছে অনুরোধ রাখছি, আমাদের বাজি যখন শেষ হবে, আমাদের যে সাগরিক, আমাদের শিল্পী, ওর গাড়িটা আছে, ওর গাড়িটা আগে ছেড়ে দেবে। ওর গাড়িটা আগে ছেড়ে দিয়ে তারপরে দর্শকরা যাবে এবং সব শেষে সাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ থেকে তারা তাদের গাড়িগুলো ছাড়বে।